এই হচ্ছে আমার Comfoter সেটের ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন। আমার মেয়ে দেখেন, আমি গুছিয়ে রাখতে পারতেছি না, এর জন্য আমি গুছাচ্ছি আর সে এলোমেলো করতেছে। এই হচ্ছে Comfoter, এটা হলো কিং সাইজ, সবচেয়ে প্রিমিয়াম সাইজ। চাদরও বড়, অনেক বড় সাইজ। আমার খাটটা কিন্তু 6-7 ফিট খাট, খাটের চেয়েও চাদরটা বড় অনেক, আমি ভাঁজ করে দিয়েছি। আর এই এসি কাঁথা, এটাও চায়না খাতা, এটাও নিয়েছিলাম এর আগে। এটাও সুন্দর, এটাও বড়, অনেক বড় সাইজ। এটা শীত বলেন, গরম বলেন, সব সময় এটা ইউজ করা যায়। এটা হচ্ছে আপনার, এটা ইউজ করে আমি মজা পেয়েছি। এখন এই সেটটা কেমন হয়েছে প্লিজ হ্যালো গাইস, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার Comfoter সেটটি কেমন হয়েছে, কালারটি কেমন হয়েছে। আমি এই কালারটা নিয়েছি, আমার বাচ্চারা তো নোংরা করে, খাটের উপরে উঠে খেলাধুলা করে, এই জন্য এই কালারটা নিয়েছি। প্লিজ একটু জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।